হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা গণিতের এই সেটটা নিয়ে আলোচনা করবো। এটা অলরেডি এই স্কুলে এসেছে, তো এখন এটা হবো তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। তো এটা জাস্ট আমরা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাবো। আমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার সেটা যাচাই করে নিব মাত্র। বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি ভিডিওটি গোলা আসে, অবশ্যই ইউটিউবের ভিডিও সেটিংয়ে যেয়ে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে। এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। আর এগুলো কিন্তু নোট করার দরকার নেই, জাস্ট অঙ্কগুলো দেখো পারো কিনা, আর যেগুলো পারবা না সেগুলো অবশ্যই গাইড বা বই থেকে নিয়মগুলো দেখে নিবা। খ বিভাগ সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন, তো তেরোটা আসবে দুই করে ছাব্বিশ নম্বর, ঠিক আছে? জাস্ট অঙ্কগুলো দেখে নাও। তোমাদের প্রশ্ন হতে পারে কী কারণে আমরা এই প্রশ্নের সেটগুলো ইউটিউবে আপলোড করতেছি। মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটা যেন ভালো হয়, তোমরা যেন বেশি করে প্র্যাকটিস করতে পারো, তার জন্যই এই রকম ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। তো তারপর দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান সাত করে সাত সাত উনপঞ্চাশ নম্বর। তো এখানে দেখো এগুলো দেখে নাও। তো তোমরা কোনো একটা পরীক্ষার আগে কী করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও। তো এইটাও যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এইটাও তোমরা কী করবে ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা, ঠিক আছে? তাছাড়া দেখা যায় কি একই নিয়মের অঙ্কগুলো বিভিন্ন স্কুলে কমন পড়ে যায়, তো এই ক্ষেত্রে তোমরা এরকম নিয়মগুলো কমন পড়বে সেটা আমি বিশ্বাস করি, ঠিক আছে? তবে হুবহু যে কমন পড়বে আর কিন্তু কোনো গ্যারান্টি নেই। এগুলো প্রশ্নের সাইটে ইউটিউবে আপলোড করা আছে, তোমরা সবগুলো সেট প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমরা ভালো একটা প্রস্তুতি পাবা এবং পরীক্ষায় ভালো করার একটা কনফিডেন্স পেয়ে যাবা, যেহেতু এগুলো বিভিন্ন স্কুলে অলরেডি এসে গেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।